আলোর ফোয়ারা তুমি হাইডি, বাঁচার স্বপ্ন তুমি।
কাজ শেষ, এখন আমাকে এগুলো শুধু বাড়িতে নিরাপদে রাখতে হবে।
দারুণ! ও, ক্লাস শুরু হয়ে যাবে কিছুক্ষণেই।
একবার বাড়ি হয়ে আসি, স্কুলে দেখা হবে। মাকে কথা দিয়েছিলাম তার সাথে কাপড় নিয়ে যাব।
ঠিক আছে, পরে দেখা হবে।
ওহ পিটার, তার বাবাকে দেখতে পাইনি। আমারও বাবার কথা সব সময় মনে পড়ে।
হুম, কিন্তু তুমি তাড়াতাড়ি তাকে দেখতে পাবে, আমার মন বলে।
আর পাঁচ মিলে হলো নয়। হুম, অবশেষে আমার কাপড়গুলো নিয়ে আসার সময় হলো তোমার তাহলে। হ্যাঁ,
কি খবর আলডা?
ভালো ভালো, কিন্তু এতক্ষণ অপেক্ষা করাটা সত্যিই বিরক্তিকর।
মা অনেক রাত পর্যন্ত কাজ করে।
বাদ দাও পিটার, এটা কোনো ব্যাপার না।
আর
আলডা, তোমার কাপড় এই ঝুড়িতে আছে।
ঝুড়িটা ওপরে রাখো পিটার, যেন আমি সব পরখ করে দেখতে পারি।
এই যে কি বলছেন আপনি? আমি আপনার চাকর না।
থামো পিটার, আমি নিজে করতে পারবো। তোমাকে ধন্যবাদ, তুমি বরং স্কুলে যাও।
পরে দেখা হবে মা।
আবার দেখা হবে বাবা। মনে হয় সব সময়ের মতোই আমার কাজ তোমার ভালো লাগবে আলডা। আর যদি ভালো না লাগে আমাকে অবশ্যই জানাবে। আমাকে এখন এগুলো নিয়ে হান্স আর বারবেলের কাছে যেতে হবে। আমি পরে এসে ঝুড়িটা নিয়ে যাব।
ঠিক আছে। হুম হুম
If R only if এগুলো বসে ভার্বের আগে।
খুব ভালো উইলিয়াম, তুমি এখন বসতে পারো। তো যেহেতু আমাদের হাতে এখনো আরো কিছু সময় আছে, চলো আমাদের দেশ সম্পর্কে জানি। কটা বাজে? ঠিক আছে, আমরা কিছুটা হলেও এই বিষয়ে জানতে পারব।
ও হ্যাঁ, ও না, আমার ঘড়ি নেই তো।
তুমি কি নিশ্চিত?
হ্যাঁ।
কি হয়েছে পিটার?
শুনুন স্যার, আমি কি যেতে পারি? জরুরি দরকার।
আর আমিও কি সাথে যেতে পারি?
কিন্তু কি জন্য?
আসলে স্যার, আমি আমার বাবার ঘড়ি হারিয়ে ফেলেছি, ওটা আমাকে খুঁজে পেতে হবে স্যার।
হুম
হুম, ঘড়িটা সত্যি খুব সুন্দর।
হ্যাঁ, তা হওয়ারই কথা ইয়োহান। তোমার কি মনে হয় দামটা কেমন হবে?
আমি জানি না আলডা, কিন্তু বিক্রি করার আগে এটা অন্য কারো কিনা দেখে নিতে হবে।
আমি পেয়েছি, তাই ঘড়িটা আমার।
আহ।
এই যে।
হ্যাঁ, এটা আমার ঘড়ি। আপনি পেয়েছেন এটা মিসেস কেলার?
হুম, এই ঘড়ি এটা তোমার? তোমার মতো একটা ছেলের কাছে এমন একটা জিনিস কিভাবে থাকতে পারে?
পিটার সত্যি বলছে মিসেস কেলার, ওর বাবার থেকে পেয়েছে এটা।
নিশ্চয়ই এটা আমার পকেট থেকে ঝুড়িতে গিয়ে পড়েছে যখন আপনার কাপড় নিয়ে আসি। ওখানেই তো পেয়েছেন ঘড়িটা, তাই না? ঝুড়ির মধ্যে।
বাহ, কি সুন্দর বানিয়ে বানিয়ে কথা বলছো।
আলডা, তুমি ঘড়িটা ঝুড়ির মধ্যে পেয়েছো। পিটার ঘড়িটা তোমাকে দেয়া ঝুড়ির মধ্যে হারিয়েছে, তার মানে এটা পিটারের ঘড়ি।
তোমাকে আমি গোয়েন্দাগিরি করার দায়িত্ব দিয়েছি ইয়োহান।
ওটা আমার ঘড়ি।
হুম?
না, এটা হতে পারে না, আমার ঘড়ি ভাঙতে পারে না।
আচ্ছা যাই হোক, যেহেতু এটা ভেঙেই গেছে তুমি এটা রাখতে পারো।
হ্যাঁ, কি আপনার জন্য ভেঙেছে?
শান্ত হও পিটার, চিৎকার করে কোনো লাভ হবে না।
আচ্ছা,
চলো পিটার, এখানে থেকে লাভ নেই।
মনে রাখবেন, এত সহজে আপনাকে ছাড়বো না আমি।
চলো চলো না,
আজ বা কাল আপনাকে এর মূল্য দিতেই হবে।
শান্ত হও পিটার, শান্ত হও।
চলো তো।
হুম।
কি?
আমার বাবার ঘড়ি, এটাই ছিল শুধু আমার কাছে।
আমি ভীষণ দুঃখিত পিটার, মেরামত করা যাবে হয়তো এটা। হ্যাঁ দেখো, এটার ভেতরে কিছু একটা খোদাই করা আছে। অ্যান্টন বেন্ডর্ফ, ফ্র্যাঙ্কফুর্ট। একটা তারিখও দেয়া আছে, তেরোই মে আঠারোশো চুয়ান্ন সালের। অ্যান্টন বেন্ডর্ফ কে?
আমি জানি না, বাবার নাম ছিল পাবলো। তারাও দেখি।
অদ্ভুত তাই না? এর কোনো একটা ব্যাখ্যা তো থাকবেই।
সে তো থাকবেই, আমি জানি কে বলতে পারবে। এসো।
মা, তোমাকে আবারও বলছি, এই ধরনের মানুষের ক্ষেত্রে ছেড়ে আসাটা সবচেয়ে ভালো। সে নিজেকেই শাস্তি দিচ্ছে।
জানোই তো, এলডা কেলারের মন হলো কাঁটাযুক্ত ঝোপের মতো। মন যেমন শুষ্ক তেমনই ক্ষতিকর।
হ্যাঁ মা, কিন্তু সে আমাকে কাপড় ধোয়ার জন্য টাকা দেয়, আর টাকাটা আমাদের দরকার। তুমিও তো জানো এই কথা।
দুর্ভাগ্য। পিটার, হাইডি, স্কুল শেষ হয়ে গেল, কোনো কিছু হয়েছে নাকি?
এসে গেছি নানি।
পিটার, তোমার বাবার মূল্যবান ঘড়িটা ভেঙে ফেলেছ?
পিটারের কোনো দোষ নেই আন্টি, এটা মিসেস কেলারের কাজ, উনি করেছেন।
জঘন্য একজন মানুষ।
ওহ, আমি ভীষণ দুঃখিত পিটার।
ঘড়িটার ভেতর দেখো মা, একটা নাম খোদাই করা আছে, অ্যান্টন বেন্ডর্ফ।
অ্যান্টন ব্যান্ডর্ফ? আসলেই?
দাঁড়াও, এখানে আমার বাবার নামের জায়গায় এই নাম কেন মা?
আহ, আমি
ঘটনাটা কি? তুমি কি কিছু লুকাচ্ছ?
এগুলো এখন অতীত পিটার, এখন আর এর গুরুত্ব নেই।
হুম, বাবার সাথে সম্পর্কিত সবকিছুই গুরুত্বপূর্ণ।
আর আমি তোমার মা, এবং আমি বলছি যে গুরুত্বপূর্ণ হলো তোমার স্কুলে যাওয়া। যাও এখনই।
আমি বড় হয়েছি, কোনটা গুরুত্বপূর্ণ সেটা আমি বুঝি।
আবার দেখা হবে। পিটার, দাঁড়াও আমার জন্য।
আমরা এটা নিয়ে কথা বলেছিলাম ব্রিজেট, একদিন না একদিন এমনটা হতোই।
আমি জানি মা।
তোমরা এখন যেতে পারো, আর কালকের জন্য তিন নম্বর অধ্যায়টা পড়ে আসবে। ভালো থেকো সবাই।
না, মা আমার জন্য অপেক্ষা করছে। চলো, বাসায় যেতে হবে তাড়াতাড়ি।
চলো চলো তেরেসা, আমরা বাসায় যাই।
পিটারের জন্য চিন্তা হচ্ছে, ওকে খুঁজে পেতে হবে।
ওই তো ওখানে পিটার।
আলোর ফোয়ারা তুমি হাইডি, বাঁচার স্বপ্ন তুমি।